খুবই গুরুত্বপূর্ণ একটা নিয়ম হচ্ছে হরফে মুকাত্তাআত। আমরা যারা কোরআন মাজিদ পড়তে পারি আমাদের অবশ্যই বিষয়টা জানা দরকার, তা না হলে কিন্তু আপনি হরফ পড়ার সময় অনেক ভুল করবেন। হরফে মুকাত্তাআত, এখানে দেখুন নিচে লেখা আছে নিচের অক্ষরগুলোতে বানান করার সময় কোনো মাদ পাওয়া যায় না, যে কারণে এই দুটো হরফের টানও দেওয়া যাবে না। অর্থাৎ আলিফ এবং হামজার কথা বলতেছি। যখন আপনি আলিফ এবং হামজা উচ্চারণ করবেন তখন এই দুটো হরফের টান দিবেন না। যেমন এখানে বানানটা করেন হামজা জবর আ, লাম ফাজেল লিফ, আলিফ। তো এই যে এখানে কোনো মাদ নাই, হামজা জবর আ হরকত আর লামকে ফাঁকে ধরছে জজমাল্লা হরফ আলিফ, তাই এটা আলিফটা উচ্চারণ করবেন তাড়াতাড়ি, টান দিবেন না। আলিফ, এখানে জবরটা হবে না, জবরটা বাদ দেন, তাহলে হবে আলিফ, আলিফ এরকম। তারপরে হামজা যদি আপনি বানান করেন হা মিম জবর হাম, জা হা জবর জাহ, হাম জাহ, এখানে কিন্তু কোনো মাদ পাওয়া যায় না। তারপর নিয়মটা হচ্ছে নিচের অক্ষরগুলো বানান করার সময় জবরের বামে খালি আলিফ এক আলিফ টানতে হয়, এর ভিত্তিতে এক আলিফ মাদ পাওয়া যায়, তাই এগুলোকে এক আলিফ টানতে হবে। অর্থাৎ বা যদি আপনি বানান করেন বা আলিফ জবর বা, তা বানান করলে তা আলিফ জবর তা, তো এরকম প্রত্যেকটা কিন্তু জবর পর খালি আলিফ আসে, যে কারণে এখানে কয়টা হরফ, 1 2 3 4 5 6 12টা হরফ। এখানে এই 12টা হরফ আপনাকে এক আলিফ টানতে হবে। আরবি হরফ 29টির মধ্যে আলিফ এবং হামজা টান হবে না, এবং এই 12টি হরফে আপনাকে এক আলিফ পরিমাণ টান দিতে হবে। এরকম বা, তা, সা, হা, খ, র, জা, ত, র, ফা, হা, ইয়া, এরকমভাবে আপনারা এক আলিফ পরিমাণ টেনে পড়বেন। তারপরে হরফগুলা মাদে লাজিম হারফি, উপরের অক্ষরগুলো ছাড়া বাকি যে হরফগুলো আছে, অর্থাৎ এখানে হচ্ছে দুইটা আলিফ এবং হামজা, আর এখানে হচ্ছে 12টা বা থেকে ইয়া পর্যন্ত, তাহলে 12 এবং 2 মোট হলো 14টা হরফ। এই 14টা হরফ ছাড়া বাকি যতগুলো হরফ আছে এই প্রত্যেকটা হরফে আপনাকে 4 আলিফ পরিমাণ টানতে হবে। যদি জেরের পর জজমালা ইয়া আসে এবং তারপর জজমালা হরফ ধরতে হয় তাহলে এটাকে 4 টানতে হবে। এবং আইন এবং হচ্ছে গয়ন, দেখুন আইন ইয়া জবর আই, এটা জবর পর জজমালা ইয়া, আবার গয়ন উচ্চারণ করতে গেলে জবর পর জজমালা ইয়া আসে, তো তারপর আমরা নুন সেকেন্ডটা পাই, এই জন্য এই দুটো হরফে 4 টানতে হবে। আপনি যদি সহজভাবে বুঝতে চান তাহলে মনে রাখবেন যে আলিফ এবং হামজা টান হবে না, আর যে হরফটা নিজ হরফের সাহায্য নিয়েই উচ্চারণ করতে হয়, যেমন বা বা দিয়ে উচ্চারণ হয়, তা তা দিয়ে উচ্চারণ হয়, সা সা দিয়ে উচ্চারণ হয়, তো এই হরফগুলো এক আলিফ টানতে হবে। আর যে হরফটা অন্য হরফের সাহায্য নিতে হয়, মানে যে হরফটা অন্য হরফের সাহায্য না নিয়ে উচ্চারণ হয়, যেমন বা থেকে ইয়া পর্যন্ত আপনি বানান করলে অন্য হরফের সাহায্য নেওয়ার দরকার নেই, তার নিজের হরফ দিয়েই নিজের উচ্চারণ করতে পারে। কিন্তু জিম দাল এইসব হরফ কিন্তু আরেকটা হরফের সাহায্য নিয়ে উচ্চারণ করতে হয়। যেমন জিম উচ্চারণ করতে গেলে আপনার মিমের সাহায্য নিতে হয়, দাল উচ্চারণ করতে গেলে লামের সাহায্য নিতে হয়, জাল উচ্চারণ করতে গেলে লামের সাহায্য নিতে হয়, সিন উচ্চারণ করতে গেলে নুনের সাহায্য নিতে হয়। তো এরকম ওয়াও উচ্চারণ করতে গেলে আবার ওয়াওয়ের সাহায্য নিতে হয়। তো এরকম আপনি অনেক হরফ পাবেন। দল উচ্চারণ করতে গেলে দালের সাহায্য নিতে হয়। তো যে হরফটা অন্য হরফের সাহায্য নিয়ে উচ্চারণ করতে হয় সে হরফটাতে আপনি 4 আলিফ পরিমাণ টান দেবেন। যেমন জিম, দাল, জাল, সিন, শিন, সদ। এখানে সদ আমরা চার টান দিয়ে দালকে সাকিন করব। দাল যেহেতু কলকল হরফ, তাই লাস্টে কলকল করতে হবে। সদ। ঠিক একইভাবে ضاد, আইন, গাইন, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও। তো এরকমভাবে আপনাকে টানতে হবে। এখন আসেন মূল আলোচনায় যে আপনি কোরআন মাজিদের ভিতরে কিভাবে হরফগুলো পাবেন। এই যে এখানে বানান করে দিচ্ছে, এটা বোঝানোর জন্য দিচ্ছে এগুলো। এইসব কিন্তু আপনি কোরআন মাজিদের ভিতরে পাবেন না। আপনি পাবেন হচ্ছে এরকমভাবে যে যে হরফের উপরে মোটা চিহ্ন থাকবে সে হরফে আপনাকে 4 টানতে হবে, আর যে হরফের উপরে খাড়া জবর থাকবে সে হরফে আপনাকে 1 লিপ টানতে হবে। তো এই যে আলিফ লাম মিম, এই যে হরফগুলো, এইগুলোকে হরফে মুকাত্তাত বলা হয়। কোরআনে ব্যবহৃত হরফে মুকাত্তাত, অর্থাৎ কোরআন মাজিদে এরকমভাবে ব্যবহার হয়েছে। আপনারা এগুলা কিছু কিছু সূরার শুরুতে আপনারা এগুলা পাবেন, যেমন সূরা বাকারাতে আছে, সূরা আলে ইমরান আছে, সূরা ইয়াসিনে আছে, সূরা মারিয়ামে আছে। তো এরকম অনেক সূরাতে আপনারা এইসব পাবেন। যেমন সূরা বাকারাতে আপনারা পাবেন আলিফ, আলিফ টান দেওয়াই যাবেন, আমরা আগে শিখছি। লাম 4 টান দিতে হবে, যেহেতু মিমের উপর তাসিদ আসছে আর মিমের তাসিদ থাকলেই গুণনা করতে হয়, তাই এখানে এসে আবার গুণনা আদায় করতে হবে। লামের 4 টান দিয়ে মিমকে ধরতে হবে, মিমকে ধরে গুণনা আদায় করে আবার মিমেও 4 টান দিতে হবে। আলিফ লাম মিম, এরকম। আলিফ লাম রা, আলিফ লাম মিম রা, কাফ হা ইয়া আইন সাদ। এখানে আইন উচ্চারণ করতে গেলে কি পাই আমরা? নুন সেকেন্ড পাই। যে আইন উচ্চারণ করতে গেলে নুন সেকেন্ড পাই। তো নুন সেকেন্ডের পরে যেহেতু সদ আসছে, তো এটা ইকফা গুণা হয়ে যাচ্ছে, এই জন্য আমাদের এখানে ইকফা গুণা করতে হবে। আইন এরকম ইকফা গুণা করে তারপর সদ উচ্চারণ করতে হবে। কাফ হা ইয়া আইন সাদ, তাহা, তাসিম মিম। এখানে সিন উচ্চারণ করতে গেলে দেখুন, সিন উচ্চারণ করতে গেলে আমরা নুন সেকেন্ড পাই। তো নুন সেকেন্ডের পর যদি মিম আসে তাহলে তাকে কি বলা হয়? নুন সেকেন্ডের পর মিম আসলে তাকে বলা হয় ঈদগামে বা গুন্না। তো এখানে আবার আমাদের গুন্না করতে হবে, ত সিম বলতে হবে, সিতে চার টান দিয়ে মিমকে ধরতে হবে। ত সিম মিম, ত সিন, ইয়াসিন, সাদ, হামিম, কফ, নুন। তো এরকমভাবে আপনারা প্রত্যেকটা হরফ পড়বেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই আমাদের এই ভিডিওগুলো ইনশাআল্লাহ সবার কাছে শেয়ার করে দেবেন।